আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। আজকে আমরা দই বানাবো। তো দইটা কিভাবে বানাবো তো সেইটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখি। প্রথমে মাটির চুলায় আমি একটা পাতিল বসাই দিলাম। এরপরে দিয়ে দিব আমি চিনি। তো চিনিটা দিয়ে ক্যারামেল বানিয়ে নেব। তো এই জায়গায় আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো অল্প কিছু পরিমাণ পানি দিয়ে এবার হালকা নাড়াচাড়া করে দিব। তো রং ছাড়া ভেজাল ছাড়া খুব সহজেই ক্যারামেলটা আমি বানিয়ে ফেললাম। তো দেখুন অল্প অল্প করে কালারটা চলে আসছে। তো মাশাআল্লাহ কালারটা কিন্তু হয়ে গেছে, ক্যারামেল পুরোটা তৈরি হয়ে গেছে। এবার আমি দুধ ঢেলে দিলাম। এ জায়গায় আমি তিন কেজি পরিমাণ দুধ নিয়েছি। এবার হালকা নাড়াচাড়া করে দিব। তলেরটা দেখুন লেগে গেছে। তিন কেজি দুধের মধ্যে এক পা পরিমাণ পানি দিয়ে দিলাম। তো এবার এটাকে অবরত নাড়াচাড়া করতে হবে যাতে নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে দইটা কিন্তু গন্ধ আসবে। এবার দিয়ে দিলাম কিছু পরিমাণ চিনি। তো মিষ্টিটা ডিফারেন্স করে আপনার উপর, আপনি যে পরিমাণ মিষ্টিটা খান ওই পরিমাণ দই চিনি ব্যবহার করবেন। তো আমি তো প্রচুর মিষ্টি খাই, এর জন্য আমি অনেকটাই চিনি দিয়ে দিলাম। তো এবার অবরত নাড়াচাড়া করতেই হবে। তার আমি যেহেতু বাপের বাড়ি চলে আসছি, তো বাপের বাড়ি আসলে নানা রকম আবিজাবি বানানো পছন্দ করি। বন্ধুরা দুধটা কিন্তু জাল হয়ে গেছে প্রায়, চুলার তাপটা কিন্তু অনেক বেশি। দেখুন হয়ে গেছে পুরোপুরি, দুধটা অনেক ঘন হয়ে আসছে, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এবার দুধটাকে আমি জোড়ানোর জন্য রেখে দিব। বন্ধুরা দুধটা কিন্তু জুড়িয়ে গেছে, এখন কিন্তু দুধটা কুসুম কুসুম আছে। এখন আমি একটা পাতিলে ঢেলে নেব। এই পাতিলের দই আমরা খেয়েছিলাম, তো সেই পাতিলে আবারও দই পাতলাম। তো এই জায়গায় আমার ছোটো ভাই দইটা পাততাছে। দেখুন দইটা যখন আপনি ঢালবেন তখন অনেক উঁচু থেকে ঢালবেন, একটা জগের সাহায্যে ঢালবেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে পাতা হয়ে গেল। বন্ধুরা দই তো পাতা হয়ে গেল, এবার দইয়ে বীজ দিতে হবে। তো বীজের জন্য আমরা একটা দই কিনে এনেছিলাম তিরিশ টাকা দিয়ে। তো ওটাকে আমার ভাই একটা জগের সাহায্যে আবারও ঢেলে নিতেছি। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু টক দইটাও নিতে পারবেন, আমরা এই জায়গায় মিষ্টি দইটা নিয়েছি। তো এবার দুধের মধ্যে দইটুকু ঢেলে দিলাম। তো মিশ্রণটাকে বানিয়ে নেব ভালো করে। তো হয়ে গেছে দেখুন। এবার দইয়ের মধ্যে আবারও এটাকে ঢেলে দিব, অনেক উঁচু করে ঢেলে দিব। তো সব কিছু তো শেষ। এবার আমরা দইটাকে ভালো করে একটা ভাত ঢাকনির সাহায্যে ঢেকে দিব। তো এখন তো দইয়ের গায়ে প্রচুর পরিমাণ জ্বর চলে আসছে, তো এর জন্য খাতা কম্বল যা আছে সব উপরে দিয়ে দিব।
তো দেখুন এই জায়গায় একটা কম্বল গায়ে দিয়ে দিতেছি, আমি ভালো করে ঢেকে দিতেছি চারপাশটা, যাতে কোনো আলো বাতাস না যায়, হাওয়া না যায়। বন্ধুরা, আপনারাও আমার মতো বাড়িতে ঝটপট করে দই বানিয়ে ফেলুন। আর আমাদের দই বানানোটা কেমন হলো আশা করি কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি দইয়ের কম্বলটা খুলেই ফেলবো। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দইটা, খেতে অনেক মজাদার হবে, দেখতেও অনেক সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ, আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন, আমাকে আগের মতো অনেক সাপোর্ট করবেন। আপনাদের সহযোগিতায় যেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।